বাপের জানাজা বেটা পড়াবে, আর বেটা বলবে রব্বির
হামহুমা কামা
রব্বায়ানি সগীরা। ও ভাইরা, বাবাজিরা, যুবকেরা, ভালো করে বোঝার চেষ্টা করুন।
জওয়ানেরা,
আপনি বলবেন,
আল্লাহ, ছোটবেলায় বড় অসহায় ছিলাম, আমার আব্বা আমার না বলা কথাগুলো বুঝে নিত।
আমি যখন ক্ষুধায় কাঁদতাম, আমার মা আমার ক্ষুধার কান্না বুঝে দুধ পান করাতো। সাপে কামড়ালে বলতে পারতাম না, পায়খানা করলে মাকে ডাকতে পারতাম না, ক্ষুধা লাগলে কিছু বলতে পারতাম না, এত অসহায় ছিলাম
গো মাবুদ।
আমার বাপ, আমার কলিজার টুকরা মা আজকের কবরে বড় অসহায়। তাদের সাপে কামড়ালে বলতে পারে না, মুকুর মারলে বলতে পারে না, কবরে আগুন জ্বালালে বলতে পারে না। ওগো রব্বুল আলামিন, আপনি আপনার কুদরতি কোলে
আমার মা বাপকে লালন পালন করুন,
আমার মা বাপকে ক্ষমা দিন, আযাবুল কবর নাজাত দিন। আমার আল্লাহ বলে, বান্দা তোরা এইভাবে কাঁদ, আমার মাকে ক্ষমা দেন, আমার আব্বাকে ক্ষমা দেন, আমি আল্লাহ পাক কথা দিচ্ছি তোর মা বাপের গুনাহ খাতা মাফ করে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি কোলে তুলে নেব। জোরে বলো। আর একটা অন্যায়, চরম অন্যায় করেন আপনারা, চরম অন্যায়, মানে মূর্খরা একটা সীমা থাকে, এই সীমা টপকে ছিঁড়ে বারে আরব সাগরে পড়ে গেছে। কি কায়দায়? মসজিদে নামাজ পড়তে গেল, শিখে গেলেন, গিয়ে 4 রাকাত বা 8 রাকাত 10 রাকাত যখন যা নামাজ পড়ি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার যা মাথা হাতে যা বলে বলুক আর যা পড়ে পড়ুক, একটু দোয়া করে না করে না সবাই? একা পড়লেও করে। ইমাম সাহেব ফরজ নামাজ পড়ে দোয়া করছে, আমার 4 রাকাত পড়ে দোয়া করছি, 2 রাকাত পড়ে দোয়া করছি, কি করছি? যে আল্লাহ তুমি আমার দোজখের টিকিট দাও, আল্লাহ তুমি আমার জাহান্নামের আগুন জ্বালাও, আল্লাহ তুমি আমার মাথায় বাজ ফেলো, আল্লাহ তুমি দেখতে পাচ্ছ না খোদা। এগুলো বলা ভালো কি? হ্যাঁ না বলবেন ভালো কি? আমরা বলি কিরকম? রাব্বানা জালামনা তাগফির লানা খাসিরি, রব্বানা আতিনা মা ওয়াত্তালা ফালা খালাসা মা খালিজি, রব্বানা তাকাব্বাল মিন্না সামিউল আলিম। এই যে আমরা জানি না কোরআন আয়াতগুলো উল্টো পড়ছি, আল্লাহর তরফ থেকে আপনার উপরে লানত আর গজব হবে। কি বললাম আমি মসজিদে গিয়ে কিছু বুঝতে পারিনি, কোরআন আয়াত উল্টো পড়ছি, কোরআনে যা বলা নাই তাই বলছি, এতে আল্লাহর রহমত না গজব? কথা বলেন। তাহলে আপনি কি মসজিদে গিয়েছেন মাথা বাজ ফেলার জন্য, ঘর বাড়ি ধ্বংস হওয়ার জন্য? আপনি মসজিদে গিয়েছেন নিজের ভালাইয়ের জন্য, কবরের জন্য, হাসরের জন্য, কিছু নেকি উপার্জন করার জন্য, সংসার শান্তিতে চলার জন্য, ফসলাদি দুনিয়ায় উৎপন্ন হবে সেজন্য কাঁদবেন। কি বলবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আরবিটা ভালো বোঝে না বাংলাটা?
আরবি বোঝে? আল্লাহ আরবি ভালো বোঝে বল। হ্যাঁ? শোনেন, আল্লাহ পিঁপড়ের ভাষা বোঝে, উনকির ভাষা বোঝে, ভেড়ার ভাষা বোঝে, কুকুরের ভাষা বোঝে, সবার ভাষা বোঝে না বোঝে না? তাহলে আপনি বলুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শিখলেন জীবনের মতো আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই নামাজ পড়েছি, অনেক সূরা কেরাত ভুল হয়ে গেছে, তাছাড়া রুকু সেজদা ভুল হয়েছে, আল্লাহ ঠিক নামাজ পড়তে পারিনি। আল্লাহ যদি আমি আপনি আপনি বলতে না পারি, তুমি তুমি বলতে না পারি, তাহলে আল্লাহ সম্মান বাড়ানো যায় না কমানো যায় না? আমরা কি বলবো? যে সাধারণ লোক তুই তমকারি করি, আবার যাই হোক মরে গেলে শহীদ হয়ে যাবো, চুপ কর। আল্লাহ আমার নামাজ কবুল করে নিয়ে, আর আমার ছেলেটা অসুস্থ সুস্থ করে দিও, মায়ের শরীর খারাপ মাকে শেফা দিও বা সুস্থ করে দিও, বা আল্লাহ তুই আমার শরীর ভালো রাখ, আমার মা সুস্থ করে দে, আমার ভ্যানটা সবসময় লিক হয়ে যাচ্ছে, আল্লাহ যেন লিক না হয় আল্লাহ সোজা করে দে, আল্লাহ আমার এই জমি চাষ ভালো হচ্ছে না, আল্লাহ চাষের ব্যবস্থা করে দে, আল্লাহ আমার শুক্রবার মৌত দিবি, আর আমার না জুমার রাত বৃহস্পতিবার জুমার রাতে মৌত দিবি, আর না রমজান মাসে মৌত দিবি, আল্লাহ আমার বুকের ভিতর যন্ত্রণা তুই সুস্থ করে দে, আল্লাহ এই নামাজ পড়েছি তুই কবুল করে নিস। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা বা আলহামদুলিল্লাহি আলামিন, যেটা আপনার জানা আছে আপনি বললেন, চলে আসলেন। তাহলে এতে আপনি জান ভরে চাইলেন, আপনি খুশি হবেন যে আমি মসজিদে গিয়ে কিছু চেয়ে এসেছি, এই এই বলেছি, মায়ের জন্য চেয়েছি, ছেলের জন্য চেয়েছি, জমির জন্য চেয়েছি, গাড়ি ভালো ব্যবসা চলে তার জন্য চেয়েছি, ব্যবসা ভালো চলে তার জন্য চেয়েছি। তাহলে আপনি বড় অনেক কিছু চাইলেন, আপনার মনটা খুশ হয়ে গেল। আর আপনি যে ভাষা জানেন না, কোরআন শরীফ পড়তে পারেন না, কিচ্ছু বোঝেন না, জ্ঞান নেই, কিচ্ছু নেই, শুকনো, রব্বানা তাকাব্বাল সামিউল আলিম, ছি ছি ছি, কোরআনে কোন জায়গায় আল্লাহর কসম এরকম লেখা নেই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা তাকাব্বাল খাসিরিন। যতদিন বেঁচে থাকবে আরবিতে দোয়া করবেন না, আমি নিষেধ করে দিয়ে যাচ্ছি, আরবিতে দোয়া করতে হবে না। আপনার যেটা প্রয়োজন আল্লাহর হুকুম আদায় করে আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমার জমি ফসল দাও, জল করে মাছ দাও, ছেলের পরীক্ষা পাশ করিয়ে দাও। আল্লাহ রসুল বলছে মা বাপের দোয়া কবুল হবে পীরের দোয়ার আগে, ওলির দোয়ার আগে, পীর সাহেবের দোয়ার আগে, হাজী সাহেবের দোয়ার আগে, মাওলানার দোয়ার আগে, গ্রামের লোকের দোয়ার আগে। আল্লাহ রসুল বললেন মায়ের দোয়া কবুল হবে। আল্লাহ রসুল বললেন সাত আসমান ভেদ করবে, মা বাপের দোয়া মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না। মসজিদে গিয়ে বলবেন যে আল্লাহ ছেলেটা পরীক্ষা দিচ্ছে, আল্লাহ পাশ করিয়ে দিও, মেয়েটা ইংলিশ পড়ছে, আল্লাহ ওর মাথা জেন খুলে দিও, 100 মেয়ের ভিতরে যেন ফার্স্ট ক্লাস পাস হয়, আল্লাহ আল্লাহ আমি মা, আপনি কবুল করেন, আল্লাহ আমার ফেরত দেবেন। রসুল বলছে ফেরত দেবে না কোন। রব্বানা তাকাব্বাল সামিউল আলিম, রব্বানা সুবহানাকা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমাটাও ভুল করছে, যে কলেমা লাস্টে বলছে সেটাও ভুল।
এই জন্য কলেমা আমার সঙ্গে একবার বলেন, আমার সঙ্গে একবার বলেন, কলেমাটা শিখে নেন। যদি বলে জানি না, কে জানে? যারা মাদ্রাসায় যায়নি কে জানে? একজন পড়ুক, পড়তে পারবে। জানে। কারণ কুইজ প্রতিযোগিতা দিয়েছিল মাদ্রাসা, দিয়ে বলছি একজন পড়ো তো কলেমা, বলতে পারলো না। হাজার হাজার লোক, একজন দোয়া কুনুত পড়ো, বলছে আল্লাহুম্মা, সবাই তো দোয়া কুনুত জানে, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। বলছি কিচ্ছু হয়নি। খয়ের কোরআন শরীফ করতে আছে? খয়ের আছে কোরআন শরীফ? মেনুকা বিনুকা তাওয়াক্কালু আলাইকা নুসনি খয়ের অনাশকুরুকা নাকফুরুকা নাকলাউ মাকরুকু মাইয়াবজুরুকা ওয়ানাতরুকু ওয়ানাকালু সাল্লি ওয়ানাফিদু মুলহিক। একটা শব্দ পড়তে পারবে না, তাহলে বেতের নামাজ পড়েন কি বলে? এই বেতের নামাজ পড়েন না পড়েন? 90 বছরের মুরব্বী হলো, কারণ আরবি পড়তে গেলে মাদ্রাসায় পড়তে হবে, ভালো ওস্তাদের কাছে পড়তে হবে, এই হেবতব জিনিস না। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। হিকুটা করেন দেখি, হিকু হিকু করতে গেলে 3 দিন লাগবে, শুধু হিকু হিকু করতে গেলে 3 দিন লাগবে। মূল হিক আক ইক উক করেন করতে পারবে? আদ ইদ উদ, আদ ইদ উদ। কেন যে আল্লাহ পাক ফরজ করলো তালাবুল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মেয়ে ছেলে বেটা ছেলেকে দ্বীন শিক্ষা করা, ইলম শিক্ষা করা আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। আজকে 27 বছরের একটা লোকের, 28 বছরের একটা যুবকের, 40 বছরের একটা লোকের, 50 বছরের একটা মুরব্বী যদি বলি কাকা বলো তো আক ইক উক, বলছে বাবা হবে না, পড়া কোরআন ধর্ম দরকার নেই, মশলা ও হবে না, কোথাও কলজে কলজে ছিঁড়ে যাবে, পারবো না। এর কঠিন লাগছে না আপনাদের কাছে? বড় হা ছোট হা, আল্লাহ। এই দন্ত সহায়কার শাহ, জ্ঞানী মানুষ যারা শিক্ষিত মানুষ বোঝে না, দন্ত সহায়কার শাহ, তালবে সহায়কার শাহ, মদন সহায়কার শাহ।
সব সা তালবে শাখার সা। আচ্ছা, এই সব শাগুলো কি এক? এক, সব কটা শব্দ এক। কাদের কাছে? যারা নেগলা ভোগলা এদের কাছে এক কায়দা। আমাদের এই ভাই আতাউর ভাই বিএড কমপ্লিট করেছে, যে প্রত্যেকটা শব্দর মানে বোঝে। এর কাছে যখন আপনি সই করেছেন, বলছে তো বসবে তালবেশ্বর দেশে দন্তস্ব, বলছে কাকা এ তো তালবেশ্বর বসবে, বলছে তুই নিজের বাবাটা স দিলি হলো তো তালবেশ্বর দন্তস্ব। এই কথা ঠিক বলো না ভুল? এ তো মাথা নেই। তো আরবিতে আছে সিন যাওয়া সা, সদ যাওয়া সা, সে যাওয়া সা, জাল যাওয়া যা, জয়ে যাওয়া যা, সবে প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা শব্দ, প্রত্যেকটা শব্দ আলাদা করতে হবে। ওরাত্তিল কুরআন তারতিলা, প্রত্যেকটার মাখরাজ আলাদা। কোনটা মধ্যে মুত্তাসিল, কোনটা মধ্যে মুনফাসিল, কোনটা মধ্যে লাজিম, এগুলো আমাদের কিচ্ছু জানা নয়। আছে কোনটা মধ্যে লাজিম কলবি মুসাখখাল, কোনটা মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। এ শুনলে তো বলবো আর নামাজ পড়ার দরকার নেই, আর যাওয়ার দরকার নেই। সেজন্য চারটে সূরা সহি করেন। ইমাম সাহেবের বলেন চারটে সূরা শিখিয়ে দেবেন, 400 টাকা দেবেন। মৃত্যু পর্যন্ত এই চারটে সূরা আপনি আমল করবেন, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহর কসম 10টা করে নেকি আপনার নামায় আমলে লেখা হবে। জোরে বলুন, আরো চিল্লে বলেন। এই ভুলগুলো আমরা করেছি। আমার মা বাপ আমাদের পড়াতে চেয়েছিল, তাদের দোষ দেব না, আমরা পড়তে পারিনি। সেজন্য আমরা যেন ভুল না করি, আমরা যে বিউজ্জিত হচ্ছি, অপমান হচ্ছি, আমাদের সন্তানেরা না করি। তবে কিছু কিছু মানুষ বড় জ্ঞানী আছে, এরা বাপ মার বিরাট ভালোবাসে, এজন্য মা বাপ অপমান হোক এরা চায় না। আমরা মা বাপ অপমান হোক আমরা চাই না। আমার মা বাপ আমাদের লেখাপড়া শেখায়নি, আর আমরা যদি আমাদের ছেলে মেয়েদের কোরআন শেখাই তাহলে আমার মা বাপকে অপমান করা হবে। এজন্য আমরা আমাদের ছেলে মেয়েদের কোরআন শেখাইনি। আল্লাহর কসম খেয়ে বলি, ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, ভালো করে তত্ত্ব মাথায় রাখেন। আপনারা বহুবার শুনেছেন উখরিজাত লিন্নাস, আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন এই পৃথিবীর জমিনে যত মানুষ আমি আল্লাহ পাক পাঠিয়েছি, সমস্ত মানুষদের ভিতরে আমার দোস্ত উম্মত যারা হয়েছে, এই মানুষগুলো তামাম পৃথিবীর এক নাম্বার মানুষ। এদের উপরে আর এত ভালো মানুষ পৃথিবীর জমিনে কোন নবীর উম্মত না। কলিজার টুকরা ভাইয়েরা আমার, এই ভালো মানুষ হওয়ার জন্য, ভালো মানুষ হয়ে পৃথিবীর জমিনে আসার জন্য, উখরিজাত লিন্নাস উপাধি পাওয়ার জন্য আল্লাহর পয়গম্বরেরা দোয়া চেয়েছিলেন, আল্লাহ নবী হয়েছেন, নবী করেছেন ঠিক আছে, কিন্তু যদি আখির জামানার পয়গম্বর করতেন আমাদের জীবন ধন্য হয়ে যেত। হযরত নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে। নবী হওয়ার পরেও আল্লাহ পাক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার উম্মত করে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেবেন।
তাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, ও কলিজার টুকরা ভাইয়েরা, ও মুসলমানের ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, আমরা যে পৃথিবীর এক নাম্বার, এটা অতি বাস্তব কথা। কিন্তু কাঠ বলি, প্লাস্টিক বলি, কাপড় বলি, জায়গা বলি, ব্যক্তি বলি, আল্লাহর কসম এরা কেউ আমাদের চেয়ে বড় না। আপনারা যে প্লাস্টিকে বসে আছেন, প্লাস্টিক, ওটা কি তিরপল বলেন না প্লাস্টিক বলেন? ওটা কি তিরপল? কিন্তু তো প্লাস্টিকের নাই, লোহার প্লাস্টিকের। ওয়াজ বুঝেলেন, শিখে বাড়ি যান। এই যে তিরপলে বসে আছেন, এই তিরপলটা যদি কাল সকালবেলা কারখানায় নিয়ে যেয়ে আর যদি ভালো করে ধলাই করে গালিয়ে গোটা দশেক রেল কাঠ তৈরি করা হয়, আর আপনার কাছে না যদি দেওয়া হয়, এতে পা তুলে দে বস, আপনি বসবেন? কালকের যেটাই বসেছেন সেটা আজকের বসবেন না কেন? বলে না বেশ তাহলে পড়ে গেছে, আরো ফ্রেশ করে নিয়ে এসেছি তো। ওই রেল কাঠে পা দিয়ে বসবেন না কেন? কিছু বল না, তুমি ফেসাতে পড়ে গেলাম। আমি বলছি এটা তো তিরপল, এটা গলিয়ে কালকে রেল কাট করা হয়েছে, একটা রাত শুধু এদিক ওদিক হয়ে গেছে, তো ওতে বসবেন না কেন? একটু যাই হোক বলে তো, বললে তো ভালো লাগে। হ্যাঁ, ও তো পড়া হয়নি এখন। এই ভাই বুঝে লেছে যে কোরআন ওতে পড়ুক আর না পড়ুক, ও যে ওর সঙ্গে অ্যাড হবে, সেই কোরআন রাখার একটা কাঠ তৈরি হয়ে গেছে। ওর সম্মান এত বেড়ে গেছে, জীবনে কোন মুসলমান পা দেওয়া তো দূরের কথা, যদি কোনো কায়দায় লেগে যায় সঙ্গে সঙ্গে তুলে চুমো দেবে। কালকে যাতে পেশাব করেছি, আজকে তাতে চুমো দিচ্ছি, কারণ জায়গা পরিবর্তন করেছে, জায়গা। তো আমাদের যে উল্টো পাল্টা গালাগালি করে, বাজে কথা বলে, আল্লাহর কসম কাল সকালবেলা কায়দা কিনে আর একটু বড় জামা গায়ে দিয়ে, টুপি মাথায় দিয়ে, দাড়ি রেখে যদি মক্তবে যান, সারা এলাকার লোক ভালোবাসবে। লাউহাটি খবর পেলে বলবে আল্লাহ একবার পরিবর্তন গেছে, দে সালাম দে, আসসালামু আলাইকুম। যে কোনোদিন সালাম দিত না, তার জিজ্ঞাসা করলে বলবে ভাই তো দেখে আমি সালাম দিচ্ছি, তুই এত পরিবর্তন, এত পরিবর্তন, বলবে না, বলবে না। তিরপলের আমরা সম্মান দিচ্ছি কেন? তুই কালকে ছিলিস বগডোবার মাঠে ধুলোয় লোক পেশাব করতে সেখানে পড়েছিলিস, তুই এত পরিবর্তন, দে চুমা দে, দে চুমা দে। রেল কাটে শুধু চুমা দেবে না দেবে? একটু বোঝেন, একটু বোঝেন, খুবড়িতে কিছু ঢুকিয়ে নেন। একে রাতে যদি প্লাস্টিক এত পরিবর্তন হয়, আমরা প্লাস্টিকের দামি না, প্লাস্টিকের দামি না, আজ প্লাস্টিকের আমরা দামি কি? তাহলে ও যদি অত সম্মান বাড়ে, একে রাত্রে শুধু কোরআন রাখার একটা রেল কার্ড তৈরি হয়ে গেছে, কোরআন এখন রাখিনি, তাতেই যদি এত হয়, আমরা যদি শপথ করে আর কাল থেকে কোরআনের সহবত নেই, আল্লাহর কসম আমরা যদি মরে যাই আমাদের নামটা শহীদানদের খাতায় লেখা হবে। জোরে বলুন, আরো জোরে বলেন।
এটা সুবহানাল্লাহ বলার কথা না, তিন চারজন বুঝতে পেরে বলছে। ওহ, আমি একটা জিনিস ভাবি, হিন্দু ভাইরা যখন ধর্ম আলোচনা করে, ওই মানে ওদের কি সব বলে না, মানে প্যান্ডেল ট্যান্ডেল করে মাইক ওদের ব্রাহ্মণ যখন ওই বক্তব্য রাখে, আমি দেখেছি মাঝে মধ্যে সমস্ত লোকগুলো এই বক্তব্যের ভিতরে এমন এমন মানে জোশের কথা আসে, মহব্বতের কথা আসে, ওরা হরি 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 বলছিল সবাই, এই ওটা না ওটা। আমি তখন ভাবি যে আমরা যখন বক্তব্য দেই, ওয়াজ নসিহত করি, তা আমাদের লোকগুলো নিজে নিজে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে বলে ওঠে না কেন? শুধু বলো বলো, কিন্তু এটা কি এতবার বলতে হবে কেন? ওদের কিন্তু হরি হরি বলতে হয় না, যেই দেখি ওই কথাটা বলেছে হরি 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 চিল্লে ওঠে, ওঠে না ওঠে না। আমরা হরিও না বলি, কলেমা না পড়ি, দরুদ না পড়ি, সুবহানাল্লাহ সবাই বলি, কিছু কিছু মানুষ চুপ আছে, ইতি আবার সুবহানাল্লাহ তুমি বলবে কি তি?
সুবহানাল্লাহ বলার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তাই জোরে চিল্লে বলেন সুবহানাল্লাহ। যে না বলবেন বিচার আল্লাহ করবে, জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই মিডিয়ারা জোরে বলো সুবহানাল্লাহ।
ঘাম দেখাবেন না, পুড়ে যাবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকার যে করেছে জুতো খেয়ে মরেছে। হ্যাঁ, কে জুতো খেয়েছে? নাম বলেন। কে চুবন খেয়েছে? ফেরাউন। এই কটা মুখস্থ, ওই কটা বলছে। জুতো খেয়েছে ফেরাউন। পাথর খেয়েছে কে? আব্রাহা। যে পাখিটা ওই পাথর মেরেছিল, পাখিটার নাম কি? জোরে বলে। হ্যাঁ, মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। আবাবিল পাখি বলে কোনো পাখি নেই পৃথিবীতে, আর ওখানটা আসেনি আবাবিল পাখি। আবাবিল মানে একটা মোটামুটি দল, একটা ঝাঁক, বুঝলেন না? তৈর মানে পাখি, তৈর মানে পাখি, আবাবিল মানে ঝাঁক বা দল। কিন্তু আমরা জানি যে পাখিটা পাথর ফেলেছিল ওই পাখিটা না আবাবিল না। আপনারা বলবেন আল্লাহ পাক দলে দলে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিলেন, আর ওই পাখির মুখে পাথর দিয়ে আল্লাহ বলেছিলেন, পাখি তোদের পাথর ফেলার দায়িত্ব, আর আমি আল্লাহ আমার বিস্ফোরণ করে দেখিয়ে দেওয়ার দায়িত্ব। তাই পাথর যার মাথায় পড়েছে তার 12টা বেজেছে। ও মুসলমানেরা, কত টাকার মালিক রে, কলিজার টুকরা ভাইরা। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। বড় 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 দাম্ভিকদের দিকে লক্ষ্য করুন। টুটি টিপে ধরেছিল কার? পাথর মেরেছে না আব্রাহার? বিরাট মস্তানি দেখাচ্ছে, শাট করে টুটি টিপে ধরে, তার নাম কি? সাদ্দাদ। কি নাম? সাদ্দাদ। বিরাট মস্তান। আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ শুরু করলো যে নবী হুদ কেটে পড়। কার কেটে পড়তে বলছে?
নবী হুদ, হুদ নবী বলে একটা নবী আছে না নাই? মুখস্থ করেন, নবী হুদ কেটে পড়। বলছে কেটে পড়বো? বলছে হ্যাঁ। বলছে আমি শুনে নিয়েছি জান্নাতের বর্ণনা, আর সেই আল্লাহর মানবো না, আমি ওই জান্নাত তৈরি করব, নিজে নিজে যাব, আয়েশারাম উপভোগ করব, কারুর মানবো না, কারুর জান্নাতে যাব না। কোন জায়গার কে দুটো আলু ভাতে দে, সে দুটো ফুরিয়ে গেল তো খান পাঁচাই দে। আজ থেকে 20-30 বছর পূর্বের কথা ভাবেন, রাস্তা ছিল না, ঘর ছিল না, বৃষ্টি ভিজতেন, খাওয়া হতো না, হেঁটে যেতে গেলে 14 বার স্লিপ হতো, কাঁচা মেরে রাস্তায় যেতে হতো। আজকে দুটো পয়সা হয়ে ফুটটা ফুটুক, ও কলিজার টুকরা ভাইরা, সাদ্দাত তোর জন্ম হলো কোথায়? দরিয়ার মাঝখানে তক্তার উপরে। তোর ভাবি ছিল না, খালা ছিল না, তোর ফুপু ছিল না, 14 পুরুষ কেউ ছিল না। আমি আল্লাহ পাক তোর মায়ের প্রসব করার সময় দিয়েছিলাম, তবে ঘুরে দেখতে দেই না। আর আমি আল্লাহ আজকের তোর কথা শুনলাম, তবে তোর বিল্ডিং তৈরি করার সময় দেব, ঘুরে দেখতে দেব না। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
লোক লস্কর রেডি, বিরাট জান্নাত তৈরি করেছে। হুর গেলেমান মানে কি, দুনিয়ার যত ভালো ভালো মেয়ে সব এক জায়গায় করেছে, ঘুরিয়ে তোমার কার্পেট বিছিয়ে হ্যাঁ জান্নাত তৈরি করে, জান্নাত তোর বাপ করতে পারবে না, মোটামুটি একটা বিল্ডিং তৈরি করেছে ঘুরে। আর এবারে ওর ভিতর ঢুকছে সাদ্দাত, সামনে একটা লোক দাঁড়িয়ে রয়েছে, সামনের দরজার ধারে একটা লোক দাঁড়িয়ে রয়েছে। বলছে বুঝতে পারছি না, এই পিছনে আমি যাচ্ছি, বুঝতে পারছি না, চল চল, এই যাবে, জোরে বলেন যাবে। কার বলছে চল? আজরাইলে, আজরাইল গেটে বলছে চল। বলছে আমি বাদশা, বলছে আগিয়ে। সাদ্দাতের ভয় বাড়বে না কমবে? যে আমার কথা শুনে না কে? বলছে আয় না। ভয়ে সন্ত্রস্ত হয়ে গেছে, কাছাকাছি গিয়ে বলছে তুমি কে? বলছে আমি মালাকুল মউত। বলছে তুমি কি করো? মানে যাদের টাকা অতিরিক্ত হয়ে যায়, আজরাইল ফাজরাইল কে কোথায় সব ভুলে যায়। হ্যাঁ, বলছে আমি মানুষের টুটি টিপে ধরি। বলছে তা আমার ধরে? বলছে হ্যাঁ। বলছে আমি একটু ঘুরবো না? বলছে না। বলছে মুখ বাড়াবো না। বলছে অত সহজ না, আর এক সেকেন্ড সময় নাই, দরজায় দাঁড়িয়ে জান কবজা করা হবে, একটা মুহূর্ত সময় দেওয়া যাবে না। এই জন্য বাজারে যাচ্ছেন মনে করতে হবে আমার শেষ যাওয়া, মাঠে যাচ্ছেন মনে করতে হবে আমার শেষ যাওয়া। কত লোক জল করার পরে বাজ পড়ে মরে গেছে। গিন্নির বলে যাচ্ছে চারটে বাগদা ধরবো, শেটকে চলে আসবো, তোর বোনাই আসছে কোথাও।
আছে না নাই? জাল ফেলতে গিয়েছে, জল করে মাথায় বাজ পড়েছে, ভাসছে। গিন্নির বলছে তুই জ্যাকটা দিবি, আমি যখন বলবো আমি মোটরের তারটা জুড়ি। এদিকে মেয়ে ছেলের হাফ বুদ্ধি, যত বড় মানে মেয়ে ছেলে হোক বেটা ছেলের অর্ধেক বুদ্ধি। এ গিয়ে জাগ লাগিয়েছে, আর স্বামী গিয়ে ওদিকে বলে দিয়েছে যে আমি না বললে লাগাবি না, ও গিয়ে তার জুড়ছে। ব্যাস স্বামী মরে গেল। গিন্নি কিছুক্ষণ পরে বলছে এই দেখো লাগা কই তার জুড়েছ কই, গিয়ে দেখে পড়ে মিনা খালাক না এক মুঠো। কথা পাচ্ছেন না?
কলিজার টুকরা ভাইয়েরা আমার, যখন আপনি জল করে যাবেন মনে করবেন শেষ যাওয়া, যখন আপনি বাজারে যাবেন মনে করবেন শেষ যাওয়া। ও কলিজার টুকরা, যখন আপনি গোসল করতে যাবেন মনে করবেন শেষ যাওয়া। কারণ কোন সময় কোন মুহূর্তে মালাকুল মাউত আসবে কোরআনে লেখা নাই, হাদিসে লেখা নাই, পৃথিবীর কোন কিতাবে লেখা নাই। তবে একটা কথা শোনেন, রাসূলুল্লাহর কথা বিরাট সত্য কথা। একদিন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও নবীর জামাই আলী, ও আলী শোনো শোনো আলী, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, আকায়ে নামদার, যে ঘরেতে নাই সেই ঘরে তুমি একা, তোমার মাথা কাটার কথা আজকের রাতে, আল্লাহ রসুলের মাথা কাটার কথা, সেই ঘরে নবী নাই, তুমি তো ঘরের ভিতরে একা, আজকের রাতে কি তোমার ঘুম হয়েছিল?
আচ্ছা ঘুম হবে কি? একটা ঘরে দুজন লোক রয়েছে, ভালো করে কথা শুনেন। বিশ্বাস কারে বলে? ইমান তো বিশ্বাসের নাম, ইমান কার নাম? মেনে নেওয়ার নাম। তো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বললেন যে হঠাৎ করে এই প্রশ্ন কেন যে রাতে ঘুমের ব্যাপারে? বলছে যে ঘরে নবীর মাথা কাটবে, মুন্ডু কাটবে, আর সেই ঘরে নবী নাই, আলী একা, ঘুম তো হওয়ার কথা না। এখন আপনাদের ভিতরে কেউ আর আমি যদি এই আপনাদের এই সামনে যে জলকর আছে ওই জলকরের ডিউটি দেই, আর আপনি খবর পেয়েছেন যে আজকের রাত্রে আমার মাথা কাটবে, লোকজন রেডি হয়ে গেছে, এক দেড়শো লোক তরবারি নিয়ে আসছে, আমি তখন দেখতে পেয়ে আপনার বলছি যে বাবু আমি তো আজকে শেষ, আমার তো মেরে দেবে, তোমার পাঞ্জাবিটা তুমি গায়ে দাও আর টুপিটা তুমি মাথা দাও, আটখান বাইরে যাচ্ছে। কেউ গায়ে দেবে? টুপি কেউ মাথা দেবে? বলবে যে তুমি তাহলে আমার মারার প্ল্যান করছো।
ওর আগে এ দৌড় মারবে। রসুলুল্লাহ বললেন, আলী আমার মাথা কাটবে, তুমি আমার চাদর গায়ে দিয়ে শুয়ে পড়ো আর আমি বেরিয়ে যাচ্ছি, তবে শুনে রাখো সকাল হবে, সকালবেলা তুমি আমানতের মালগুলো নিজে হাতে বন্টন করবে।
হযরত আলী বলল, আমি এই কথা শুনে একবার নাক ডেকে ঘুমোচ্ছি
যে আজকের রাতে আমি মরছি না, রসুল বলেছে সকালে আমানতের মাল বিলি করতে হবে, মৃত্যু যদি হয় আমার তাহলে মাল বিলি করার পর মরব, সেজন্য আমি নিশ্চিন্তায় ঘুমিয়ে গেছি। আজকের রাতে খুব সুন্দর ঘুম ঘুমিয়েছি। এজন্য রসুলুল্লাহ ইতিপূর্বে বলতেন যে আজকের এই রাত শেষ রাত, এই দোয়া শেষ দোয়া, এই নামাজ শেষ নামাজ, এই চাওয়া শেষ চাওয়া, এই যাওয়া শেষ যাওয়া। কিন্তু রসুল বলেছে ঘুমিয়ে পড়ো, সকালবেলা আমানতের মাল নিজে হাতে বন্টন করবে। সুতরাং রসুল যেখানে ঘুমাতে বলেছে, সকালবেলা মাল বন্টন করতে বলেছে, আজকের রাতে আমি মরবো না। জোরে বল।
এই কথাটা সবাই বুঝতে পারে, তিন ভাগ লোক বুঝতে পারে। এই জন্য রসুলের সমস্ত কথা সত্য।
আল্লাহর কসম, রসুলের জীবদ্দশায় কোনো কথা বানিয়ে সাজিয়ে বলেন। আমরা সবাই মানবো ইনশাআল্লাহ। মানবেন তো? মানার নিয়ত করে একটা তাকবীর দেন তো, নারী তাকবীর। আরো জোরে বলেন নারী তাকবীর,
নারী তাকবীর।
100 কেজি চালের বিরিয়ানি এত আস্তে তাকবীর দিলে হয়? আরো জোরে হয় না বাবু? একটু জোরে বলেন নারী তাকবীর। আর একটু জোরে বলেন নারী তাকবীর,
নারী তাকবীর।
আপনাদের ওয়াজ খুব ভালো লাগছে বলেই 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে। আচ্ছা, আপনারা কি ভেবেছেন 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে? সবে উঠলাম না। এর বলে মোমেনের নমুনা, ইমানওয়ালার নিদর্শন। রসুলুল্লাহ সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার কথা আলোচনা শুনি তখন পিপাসার কথা, ক্ষুধা তৃষ্ণার কথা, বিবির কথা, বাচ্চার কথা সব ভুলে গিয়ে পাগল হয়ে যায়। আর বাইরে চলে গেলে আবার যেন মনটা পরিবর্তন হয়ে যায়। তো আপনারা যে ঈমানওয়ালা, রসুলের প্রেমিক, আল্লাহওয়ালা, তার নিদর্শন হলো, নমুনা হলো, আপনারা বসে আছেন দীর্ঘক্ষণ ধরে, আর আমি উঠে পর 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেল, আপনারা কিছু বুঝতে পারছেন না। এর বলে রসুল প্রেমিক, রসুলের সৈনিক। আল্লাহ আমাদের এই বসার বিনিময়ে আল্লাহ পাক জান্নাত, জান্নাতুল ফিরদাউস সকলের নসিবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলের জান্নাতুল ফিরদাউস দেবেন, বলুন আমিন। মরবেন তো সবাই? কে কে মরবেন আল্লাহকে দেখেন। যদি মৃত্যুকে বিশ্বাস করেন তো হাত তোলেন, আল্লাহকে দেখেন। হাত তুলেছেন তো? এইবারে হাত নামান। কি বার মরলে সুবিধা হয় আপনাদের? বলা যাবে না, পাগলা লোক বলে বলা যাবে না।
আপনারা বলবেন যে আল্লাহ বৃহস্পতিবার রাতে মউত দেন। কিবার রাতে? বৃহস্পতিবার রাতে মউত দেন। বগডো ভাই আছে, ইদুলা ভাই। আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি যাচ্ছি। কি বলছি? হ্যাঁ, দাঁড়াও। আমার আতাউর ভাই বললো যে আমি 5টা মিনিট বসছি, বসে উঠে যাবো। আমার দিকে থেকে থেকে 1 ঘন্টা 15 মিনিট বসে আছে। আল্লাহ কমিটি থাকো, একসঙ্গে বেরিয়ে যাচ্ছি, এই লাইন শেষ করতেছি প্রায়।